এটা হচ্ছে ডিজিটাল স্ফিগমোম্যানোমিটার, যেটাকে আমরা প্রেশার মাপার যন্ত্র বলি। আমাদের প্রায় সবার বাড়িতেই প্রেশারের রোগী থাকে, তো আপনারা চাইলে এটা হচ্ছে বাজার থেকে কিনে নিতে পারেন। এটার মানে বাজার মূল্য পনেরো থেকে তিন হাজারের মধ্যে ভালো মানের এটা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার জন্য এটা একটু দেখাই যে কিভাবে ব্যবহার করবেন। তো আপনাদের দেখাচ্ছি কিভাবে খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। তো এই যে এটা সবসময় এরকম লাগানোই থাকে, চাইলে আপনারা এটা খুলতেও পারেন। তো এই যে এটা এভাবে হাতের মধ্যে দিব, যে এটা এভাবে পরার পরে সবসময় খেয়াল রাখবেন এই জিনিসটা যেন আমাদের এই যে রগ বা শিরা যেন এই সোজাসুজি থাকে। তারপর এটা এভাবে এই যে টেপটা দিয়ে লাগাই দিতে হবে। লাগাই দেওয়ার পরে যে মেশিনটা এবার স্টার্ট করতে হবে। এটা খুবই ইজি একটা জিনিস, ইজি কিন্তু ব্যবহারের জন্য খুবই উপকারী। এই যে আমাদের এবার প্রেশারটা দেখা যাবে। এই যে এবার হচ্ছে আমাদের আস্তে আস্তে নামবে। এই যে আমার প্রেশার হচ্ছে একশো পঁচিশ বাই ছিয়ানব্বই, ঠিক আছে আমারটা।